বিন্দুমাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। এখন থেকে আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ট্যাবলেটটি। H Hormolin প্রস্তুতকারক কোম্পানি হামিম গ্রুপ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে গিটার বাজাতে চাচ্ছেন, বাট কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার কাজ করে। ওষুধটি খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারে যদি ডিসফাংশন থাকে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। গিটার অনেকেই আছে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে গিটার হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটার আগের মতো শক্ত হচ্ছে না বা নরম হয়ে থাকে, তাদের জন্য এই H Hormolin ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার দ্বিগুণ লোহার মতো শক্তিশালী হবে এবং আপনি আগের তুলনায় গিটার বাজাতে পারবেন 3 গুণ। ওষুধটি দাম মাত্র 10 টাকা পিস, অর্থাৎ 100 টাকা পাতা। এটি আপনি ইউনাইটেড ল্যাবরেটরিজ একটি ওষুধ, আপনি দীর্ঘদিনই খেতে পারবেন। অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে যে গিটার বাজাতে চায় বাট গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটিও দূর হয়ে যাবে। তবে অবশ্যই আপনি ওষুধটি খাবার পূর্বে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হবে গিটার। এর জন্য আপনি এটি খেতে পারবেন এবং এটি যখন খাবেন তখন একটি গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র কেবলমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 30-এর উপরে তারা খেতে পারবে। আপনার কাজ শুরু করার ঠিক 2 ঘন্টা পূর্বে একটি গ্যাসের ওষুধ আপনাকে খেতে হবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এর যদি থেকে থাকে তাহলে আপনার না খাওয়াটাই বেটার। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।